ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, পৃথিবীর গোলাম তখন বলবে যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, তখন একজন গোলাম বলবে কিংবা দুনিয়াতে বান্দা বলবে, আমার জন্য কি এমন কারণ থাকতে পারে? সবাই বুঝবেন, ওয়াজ আগে যা করছি ভুলে গেলে সমস্যা নাই, এটা ভালো করে মনে রাখবেন। আমার জন্য কি এমন কারণ থাকতে পারে যে আমি আমার রবের ইবাদত থেকে দূরে থাকব? আমার কি এমন কারণ আছে যে আমি আসর নামাজ পড়বো না? আমার মধ্যে কি এমন কারণ রয়েছে আমি রমজানের রোজাগুলো রাখবো না? আমার মধ্যে কি এমন কারণ রয়েছে আমার অর্থ থাকার পর আমি হজ করবো না, যাকাত দিব না? এই দেশে এমন অনেক ডজনে ডজনে আমার দেখা মানুষ রয়েছে, টাকা ব্যাংকের মধ্যে কাড়ি কাড়ি, ওমরার কথা কইলে হুজুর এই তো না কোনো সময় যাচ্ছি না, আরো সময় যাক, আর একটু দাঁড়িয়ে টাড়ি উঠুক, আর একটু বয়স হোক, তারপরে না ওমরা টমরা করবো। কথা কয় না, ওরা কথা কয় না, আছে না নাই? আপনার জন্য কি এমন কারণ থাকতে পারে আপনি পৃথিবীর জমিনে রবের ইবাদত করবেন না, অথচ তিনি আপনাকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আপনাকে মৃত্যু দিবেন, তার নিকটেই আপনাকে ফিরে যেতে হবে। আপনার কাছে এমন কোনো কারণ নাই আপনি আপনার রবের ইবাদত করবেন না। কোনো কারণ আপনি আল্লাহরে দেখাইতে পারবেন? আসেনি কোনো কারণ? বলেন আছে? ফেসবুকে ইউটিউব আমরা মাঝে মধ্যে দেখি দুই হাত নাই বেড়ায় নামাজ পড়ে, দেখি না? ওরা কথা বলেন, দেখি না? ওই মানুষটা যদি নামাজ পড়তে পারে, একজন অন্ধ মানুষ মসজিদ থেকে বাড়ি পর্যন্ত দড়ি টানায় যদি দড়ি ধরে মসজিদে আসতে পারে, আপনার তো পা রয়েছে, আপনার তো বিবেক রয়েছে, আপনি সব বুঝেন, আপনি কোন সুতা আল্লাহর দেখাবেন? আল্লাহ এই জন্য আমি মসজিদে যাইতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই। কোনো কারণ আছে? কোনো কারণ কি আমরা আল্লাহর কাছে দেখাতে পারবো না? সুতরাং ভাই পায়ে ধরে বলি, সবার পায়ে ধরে বলি, চুমু দিয়ে বলি, আপনার কাছে কোনো কারণ নাই যে যে কারণটা আপনি আল্লাহর কাছে দেখাবেন, আল্লাহ এই সমস্যার কারণে আমি নামাজ পড়ি নাই। আমাদের শিক্ষার্থীরা কোনো কারণে যদি মাদ্রাসা না আসে, দরখাস্ত নিয়ে আসে, দরখাস্তে লেখা থাকে হুজুর আমার নানা মারা গিয়েছে, তাই আমি গত এক সপ্তাহ মাদ্রাসা আসতে পারি নাই। এখন কোনো অধ্যক্ষের, কোনো প্রধান শিক্ষকের এই ক্ষমতা আছে তারা আঘাত করার, তারা শাস্তি দেওয়ার? সে তো দরখাস্তের মধ্যে বিস্তারিত তথ্য বলেই দিয়েছে। তখন বলে ঠিক আছে বাজান, সামনে থেকে ঠিকমতো আসবা, পড়ালেখা ঠিক করে করবা। তা আপনার কাছে এমন কোনো ন্যানো সেকেন্ডের কোনো কারণই আপনি দেখাতে পারবেন না যে আল্লাহ আমি এই অসুবিধার কারণে নামাজটা পড়তাম পারছি না, আল্লাহ আমি এই অসুবিধার কারণে তোমারে ডাকতে পারছি না। আপনি এই ধরনের কোনো কারণেই আল্লাহর কাছে দেখাতে পারবেন? বলেন, দেখাতে পারবেন না। কেননা আল্লাহ বলে দিয়েছে, কোন মহিলার যদি গর্ভ অবস্থায় মাথাটা বের হয়ে গেছে বাচ্চার, ওই সময়ও যদি নামাজের ওয়াক্ত হয়, গর্ত করে গর্তের মধ্যে বাচ্চার মাথা রেখে ইশারায় তোমাকে নামাজ পড়তে হবে। তুমি পানিতে ডুবে গিয়েছ, সেই সময়ও যদি নামাজের ওয়াক্ত হয়, তুমি ইশারায় তুমি নামাজ পড়ে নিবে। তুমি অসুস্থ, তুমি দাঁড়াতে পারো না, তুমি বসে নামাজ পড়ো, বসে পারো না শুয়ে শুয়ে নামাজ পড়ো, শুয়ে পারো না তুমি বান্দা ইশারায় আমি রবের নামাজ আদায় করে নিতে হবে। সুতরাং আল্লাহ তোমার সকল সুযোগ দিয়া দিছে, তুমি নামাজ না পড়া আর রোজা না রাইখা ইসলামের বিধিবিধানের উপরে গলা, ইসলামের সকল বিধিবিধানের উপরে ছুরি চালায়া ইসলামের সকল বিধিবিধান তুমি নষ্ট করে আল্লাহর কাছে এক সেকেন্ডেরও তোমার জবাবদিহিতার কোনো সুযোগ, বলেন কোনো সুযোগ? এটার প্রমাণ কোরআনুল কারীমের ছয়ত্রিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াতের ব্যাখ্যা। সবাই বাড়িতে গিয়ে ভালো করে বুঝে শুনে পড়বেন, দেখবেন হুজুরে কি কইছে আর কোরআনের তাফসীরের মধ্যে কি আছে। কি কথা ঠিক আছে? আপনার কাছে কি কোনো কারণ আছে আল্লাহর নামাজ না পড়ার, রোজা না রাখার কোনো কি কোনো কৈফিয়ত আছে? কোনো কৈফিয়ত আপনার কাছে নাই। সুতরাং আসুন আমরা আল্লাহর বিধানগুলো গ্রহণ করে নেই। আল্লাহর বিধানের মধ্যে রয়েছে শান্তি, আল্লাহর বিধানের মধ্যে রয়েছে মুক্তি। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাআলা সকল ধরনের বিধিবিধানগুলো যা আমাদের জন্য কল্যাণ, যা আমাদের অকল্যাণ, উভয়টা করার, উভয় থেকে বেঁচে থাকার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। দুটো হাত আল্লাহকে দেখা বলেন আমিন, আরে একটু জোরে বলেন আমিন, আরে একটু মায়া করে বলেন আমিন।